দাবি আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের বেতন, আমাদের বেতন
তাই তখন আমরা বেতন দাবি করি, কিন্তু মালিক আমাদেরকে প্রশাসন দিয়ে মারে, গুলি করে, এবং কি অনেক বোনেরা গুলি খায়, অনেকজন মার খায়, কিংবা কেউ গ্যাস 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 খায়। তারপর আমাদের বেতন দেয় না, পুলিশ প্রশাসন দিয়ে মার খাওয়া। তারপর আমাদের নামে, আমাদের 36 জনের নামে মামলা করে দেয়, সরকারি পুলিশ বাদী মামলা করে দেয়। মামলা করার পরে আমরা অফিসে যেতে পারি না, না যাওয়ার পরে অফিস আমাদের খুলে, খোলার পরে আমরা যারা মামলাকৃত আছি তাদেরকে স্যালারি দেয় না, কিছু সংখ্যক লোকেরা স্যালারি দেয়। আমরা 1500 লোকের থেকে 500 লোকের স্যালারি দেয় এবং 1000 লোকের করে স্যালারি দেয় না। তখন আমরা অফিসে যাই, গিয়ে আমরা জামিন করাই, নিজের টাকা দিয়ে জামিন করাই। কোম্পানি আমাদের বলে যে জামিনের টাকা আমরা দিব, কিন্তু তারা আমাদের আশ্বাস দিয়ে জামিনের টাকা দেয় না। তারপর আমরা নিজেরা, আমরা তো এমনি বেতন পাই না, তারপর দা দূর করে আমরা জামিন নেই, জামিন নিয়ে অফিসে ডিউটি করি। আমাদেরকে বলা হয় ডিউটি না করলে স্যালারি দেওয়া হবে না, মামলা তোলা হবে না। এই ভয়ে আমরা আসি, আসলে আমরা কাজ করি, কিন্তু আমাদের কোনো, আমার মালিক পক্ষ কেউ আমাদের সাথে একদিন কথা বলে না কিংবা দেয়া বলে না, আমাদেরকে বলে না যে আমাদের বেতন কবে দিবে, কিংবা আমাদের কোনো ডেট দেয় না। তারা শুধু তাল বাহানা করে, এই মাসে না ওই মাসে। এবং কি আমাদেরকে ভয়ভীতি দেখায় যে আমরা যদি চাকরি ছেড়ে অন্য কোনো ফ্যাক্টরিতে চাকরি নেই, আমাদের বকেয়া বেতন দিবে না, আমাদের কোনো বেতন দিবে না। এই জন্য আমরা অন্য কোনো জায়গায় আমরা চাকরি নিতে পারতেছি না। আমাদের ঘরের জিনিসপত্র বিক্রি করে আমরা ঘর ভাড়া দিচ্ছি, বাকি দোকানে গেলে দোকানে ভাড়া দিচ্ছে, আমাদের বিল দিচ্ছে না, বলছে আপনাদের 10-20 হাজার টাকা হয়তো আমরা দিতে পারবো না। মালিক মুখ ফিরিয়ে নিচ্ছে। এখন আমরা কি করব? এখন মালিক আমাদের 6 মাসের বকেয়া বেতন, বকেয়া বেতন আমাকে দেয়। আমরা কলকারখানায় গেছি, সেখানে আমাদেরকে তাল বাহানা করে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা কি বিজিএমএ গেছিলাম, তারা আমাদেরকে ওই জায়গায় তাল বাহানা করে বলছে কি তোমরা যাও, বেতনে যে আমরা জমা দিয়ে দিছি ঢুকবে, এই কথা বলে আমাদেরকে পাঠিয়ে দিছে। এভাবে আমাদেরকে প্রায় 6 মাস ধরে আমাদেরকে ঘুরাচ্ছে।
এখন কি চান?
এখন আমরা বকেয়া বেতন চাই, আমরা 6 মাসের বেতনের জন্য। আর আমাদের মামলা আছে, এই মামলার জন্য আমরা অন্য কোনো ফ্যাক্টরিতে চাকরি নিতে পারছি না।
না, অফিসে তালাও লাগাই নাই, কিছু করে নাই, কিন্তু কারেন্ট টারেন্ট কাইটে দিছে। আমরা পাস করা পারি না, আমাদেরকে সরাই না বাড়িওয়ালা ঘর বার আমগর থাকবার দেয় না, দোকান পাই না, বাচ্চা কাচ্চা নিয়ে কতদিন খাইতে পারে না, অফিসে বসে রয়েছে।
এটারই নাকি আলিফ?
বাড়িওয়ালা তো আমগর জায়গায় দেয় না। আপনারা কি অফিস করছেন? না, অফিস কিভাবে করবো? অফিস করা
আপনারা কি আবার কোথাও যাবেন এখান থেকে? এখানেই শেষ করবেন।
নিচে আর একটু নিচে, আর একটু নিচে, আর একটু নিচে।
ভাই, আপনি কি
ব্যানারটা টান করে দাও, ব্যানারটা টান করে দাও। 10টা ডেটে পর্যন্ত দিছে, লিখিত দিছে, কিন্তু কোনো বেতন ঠিক মতন দেয় না।
ভাই আপনি কথা বলেন।
দিতে হবে, দিতে হবে।
আমাদের বেতন, আমাদের বেতন। অন্যায়, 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 অন্যায়। মানি না, মানি না, মানি না, মানি না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের বেতন, আমাদের বেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দুইনের দুই গালে, দুইনের দুই গালে জুতা মারো তালে তালে, দুইনের দুই গালে জুতা মারো তালে তালে, এমডির দুই গালে জুতা মারো তালে তালে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের বেতন, আমাদের বেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বেতন না হলে আমরা এখান থেকে।
আমরা আলিফ ক্যাজুয়াল ওয়্যার লিমিটেড 69 গোজা গাজীপুর থেকে এসেছি। আমাদের 6 মাসের বেতন পাওনা, মালিক আমাদের বেতন না দিয়ে, আমাদের ন্যায্য মূল্য না দিয়ে আমাদেরকে শুধু কাজ করতে বলে। আমরা বাসা ভাড়া দিতে পারি না, আমাদের খাবার টাকা পয়সা নাই, আমরা কেমনে চলি, চলতে পারতাছি না। আমাদের টাকা পাওনা না হওয়া পর্যন্ত আমরা এইখান থেকে যাব না। আমাদের দাবি একটাই, আমাদের 6 মাসের স্যালারি দিতে হবে, সেই সঙ্গে আমাদের ফ্যাক্টরি চালু করতে হবে। এই আমার শেষ কথা।
আমরা শ্রমিকের মাধ্যমে দেশের টাকা, দেশের অর্থনীতি যেখানে নির্ভর করে, সেই অর্থনীতিকে পঙ্গু করার জন্য কিছু অসাধু ব্যক্তি আমাদেরকে চাপ প্রয়োগ করে আমাদের বেতন বন্ধ করে রেখেছে।
এদিক দিয়ে বলেন যে বাইরে।
আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, তুহিন সাহেব, যে আমাদের আলিফের ডিএমডি সাহেব, উনি দীর্ঘদিন যাবৎ অনেক পায়তারা, মিথ্যা অভিযোগ, মিথ্যা কথা বলে আমাদের ভোগান্তির শিকার করেছে। আমরা তুহিন সাহেবকে বলতে চাই, এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আমাদের 6 মাসের বেতন এবং কি যত পাওনা দানা আছে আমাদেরকে বুঝিয়ে দিন, অবিলম্বে বুঝিয়ে দিন। আমরা রাজপথে নেমেছি, রাজপথে ফয়সালা করে নিয়ে যাবো, এর বেশি বাড়াবাড়ি করেন না। আমরা কিন্তু বারবার বলতেছি, আমাদের বেতন পরিশোধ করেন।
আমরা আমাদের বাড়িওয়ালা চাপ দিতেছে, আমাদের দোকান বাড়িওয়ালা চাপ দিতেছে, আমরা পারতেছি না কোনো দিক দিয়ে কোনোটা সামাল দিতে। আমাদের বাড়ি কি কারো জমি আছে যে বেচে নিয়ে ঢাকা শহরে চলবে? সবাই অভাবের কারণে ঢাকা শহরে টাকা দিতেছে না, টাকা
আমরা আলিফ ক্যাজুয়াল ওয়্যার লিমিটেড 69 গোজা গাজীপুর থেকে এসেছি। আমাদের 6 মাসের বেতন পাওনা, মালিক আমাদের বেতন না দিয়ে, আমাদের ন্যায্য মূল্য না দিয়ে আমাদেরকে শুধু কাজ করতে বলে। আমরা বাসা ভাড়া দিতে পারি না, আমাদের খাবার টাকা পয়সা নাই, আমরা কেমনে চলি, চলতে পারতাছি না। আমাদের বোনরা বাড়িতে কি কারো জমি আছে?
সিদ্ধান্ত দেয় না কোনো।